আরেক জায়গায় অন্য আবার আরেক দল দলীয় প্যাডে মাসাল একদম দলীয় প্যাডে শিলছাপ্পর সহকারে আলেম রে হুমকে পাঠায় দিল কেন শুধু আলেমকে পাঠিয়েছে তা না একই কপি ডিসি কেও পাঠিয়েছে একই কপি প্রশাসনকেও দিয়েছে একই কপি আর্মির অফিসারের কাছেও পাঠিয়েছে মানে কোন পর্যায়ে জবানকে সামলানোর চেষ্টা কেন ফতিবের অপরাধ কি খতিবের অপরাধ হলো রোজা আর পূজা ওই যে একটা বক্তব্য ছিল এটাকে কেন্দ্র করে তিনি কঠোর সমালোচনা করেছেন এখন খতিবকে বলে দেওয়া হচ্ছে মসজিদের মধ্যে রাজনীতি টানা যাবে না না হজুবুল্লাহমদ আলিম তো মসজিদের রাজনীতি টানা যাবে না কি টানা যাবে আলেমের দায়িত্বই তো হলো যেখানে যেখানে ভুল থাকবে এর বিরুদ্ধে তাকে প্রতিবাদ করতে হবেই হবে আওয়ামী লীগ ভুল করলেও ধরিয়ে দিবে কারা আলে মোলামা বিএনপি ভুল করলেও ধরিয়ে দেবে কারা আলে মোলামা জামাত ইসলামী ভুল করলেও ধরিয়ে দেবে কারা আলে মোলামা জাতীয় পার্টি এনসিপি ভুল করলেও ধরিয়ে দেবে কারা আলে মোলাম আর যত ধরনের যত ভুল আছে সমস্ত ভুলের বিরুদ্ধে কথা বলার দায়িত্ব কাদের আলে মোলামাদের যদি না বলে কেয়ামতের দিন আল্লাহ গলায় কুকুরের মতো রশি পরিয়ে জাহান্নামের আগুনের মধ্যে আগুনের লাগাম ধরিয়ে তাদেরকে হাজির করবেন হাসরুম আলেমের দুই বিপদ আপনাদের এক বিপদ আপনাদের বিপদ হলো মানলে তো আলহামদুলিল্লাহ না মানলে ধরা। আর আলেমের ঝামেলা কোথায় জানেন বললেও বিপদ না বললেও বিপদ বললে আল্লাহ খুশি বান্দা নারাজ না বললে বান্দা খুশি কিন্তু আল্লাহ নারাজ এখন আমারে বলেন দুই পক্ষরে একসঙ্গে খুশি রাখা সম্ভব যদি সম্ভব হতো নবীদের মাই খাওয়া লাগতো না যদি সম্ভব হতো কোনো কোনো নবীকে শহীদ করা হতো না যদি সম্ভব হতো আমার নবীকেও নিজের দেশ ছেড়ে আর এক এলাকায় চলে যাওয়া লাগতো না তাহলে আল্লাহরে খুশি করে আলমের শান এমনকি সুরায় ফাতির আয়াত নম্বর আঠাইশ আয়াত নম্বরও মাথায় রাখেন সুরায় ফাতির সুরায়ে ফাতির আয়াত নম্বর আল্লাহ বলেন ইন্নামা ইখশাল্লাহা মিন উলামা বান্দাদের মধ্য থেকে আল্লাহকে ভয় করে আলেমরা বলবেন এর মানে কি হুজুর তাহলে আর কেউ আল্লাহর ভয় করে না আমরা যারা আলেম হইনি আমাদের দিলে আল্লাহর ভয় নাই না অর্থ এটা না যে আপনাদের দিলে আল্লাহর ভয় নাই বরং অর্থ হলো ওই জাগে বলেছিলাম ভালো আলেম প্রকৃত আলেম চিনব কিভাবে আল্লাহ দিচ্ছেন। প্রকৃত আলেম তারে বলে আলে আল্লাহর জেলের ভয় না জুলুমের ভয় না ফাঁসির ভয় না ওই ভয় না আয়না ঘরে যাওয়ার ভয় না যার দিলে থাকে আল্লাহর ভয় আল্লাহকে খুশি করার জন্য সে হক কথা বলতে থাকে এখন দুনিয়ার যার সাথে আঘাত করুক সে তার জবান চালাতে থাকে এজন্য নবী ইব্রাহিম আল্লাহর ছানে কথা বলতে গিয়ে নিজের বাপরে ত্যাগ করতে হয়েছে নবী লুত আল্লাহর হক আদায় করতে গিয়ে নিজের বউরে ছাড়তে হয়েছে নবী আল্লাহর বিধানের উপর কায়েম থাকতে গিয়ে পুত্রকে ত্যাগ করতে হয়েছে নবী মোহাম্মদ সুল্লাহ সাল্লাহ আলাইসালাম আল্লাহ শান রক্ষা করতে গিয়ে গোটা দুনিয়ার অধিকাংশ জিনিসই তাকে ত্যাগ করতে হয়েছে তাহলে নবীগণ এটাই শিখিয়েছেন আল্লাহর ভয় এমন ভাবে দিলে থাকবে আল্লাহর জন্য প্রয়োজনে সব ছাড়বে কোনো কিছুর জন্য আল্লাহরে ছাড়বে না বলছিলাম যে এই চারটা গুণের জন্য আমাদেরকে বিশেষভাবে শ্রেষ্ঠ ঘোষণা দেওয়া হয়েছে এই চার গুণের মধ্যে একটা গুণ খুব মাথায় গেঁথে রাখেন এটা জানেন সবাই জানেন এখানে নতুন করে এলেম দেওয়ার জন্য বসি নাই কিন্তু যেটা জানেন ওইটা যদি আমলে চলে আসে ওই মাকসাদ নিয়ে আমরা বসেছি বাঙ্গালির জানায় সমস্যা নে ভাই সমস্যা হলো মানায় বাঙালি বহুত জানে বহুত এই দেশে যেই পরিমাণ ওয়াজ মাহফিল হয় আমাকে দ্বিতীয় আর একটা দেশের নাম বলেন যেখানে অত মাহফিল হয় সৌদি আরবে হয় কোথায় হয় আমার নাম বলেন পারলে এমনকি পাকিস্তানে হয় না ইন্ডিয়ায় যেই পরিমাণ ওয়াজ মাহফিল মানে তো পাবলিক পাবলিক ক্লাস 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 মাদ্রাসার মধ্যে হয় প্রাইভেট প্রাইভেট ওয়াজ মাহফিল মানে আপনারা এখানে এসেছেন কিসের জন্য দুইটা পয়সা কামানোর জন্য না একটু এলএম হাসিল করার জন্য এখানে তো আর কেউ সার্কাস দেখতে আসে না এখানে তো কেউ ফাইজলাম করতে আসে নাই এমনকি এখানে খাওয়ার টানেও আসে নাই আমার জানামতে এখানে খাওয়ার নাই আছে নাকি অনেক মাহফিলে থাকে জেলেপি টেলাবি টুকটাক ব্যাপার সবার থাকে আমার মনে হয় এখানে ওইটাও নাই তারপরে মানুষ যে এসেছে হাজার হাজার এ মানুষ কেন একটু শেখার জন্যই তো তাহলে এই দেশের মানুষের শিক্ষায় ঘাটতি নাই ঘাটতি হলো মানার ভেতরে বলবেন শিক্ষায় ঘাটতি নাই এটা কি সব ক্ষেত্রে প্রযোজ্য না বহুত কিছু জানি তবে ইসলামের ফরজে আইন এলেমের ব্যাপারে আমাদের একটু গাফলতি হয়ে গেছে এজন্য দেখবেন উজু ভাঙার কারণ তো ঠিকই জানে ইমান ভাঙার কারণ প্রায় অধিকাংশই জানে না এজন্য ইমান কখন আসে আর কখন যায় ওইটাও টের পায় না এমন কথা বলে ফেলে ইমান বরবাদ হয়ে যায় এমন কাজ করে ফেলে ইমান বরবাদ হয়ে যায় এজন্য প্রতি বছর দুর্গাপূজা আসলে দেখা যায় যেদিন নিয়ে মূর্তিগুলো ডুবায় ওই দিন তাদের সাথে মুসলমানের সংখ্যা হিন্দুদের চাইতে বেড়ে যায় প্রতি বছর দুর্গাপূজার দিন কাত্তালীয় ভাবে আমার মাহফিল করে আর মাহফিল সিলেট বিভাগের মধ্যেই পড়ে বিভিন্ন জেলায় সিলেট বিভাগে তো চারটা জেলা আছে প্রতি বছরই পড়ে এর মধ্যে এক বছর এমন জ্যামে পড়লাম একটা ঘন্টা পুরে একই জায়গায় গাড়ি চাকাই ঘোরে না তা আমার পেরেশানি লাগলো এত ভিড় কেন হবে আর ওদিকে ট্রাকে পিক আপে একদম ফুল বিট দিয়ে বক্স বাজাচ্ছে আর ছেলে পেলেরা দুই পাশ থেকে নাচছে গান গাচ্ছে এক পর্যায়ে গাড়ির গ্লাসটা নামিয়ে আমি একজনকে জিজ্ঞেস করলাম ভাই জ্যামে তো আমি আগেও করেছি দুর্গা পূজার শেষের দিন এবারও পড়েছি কিন্তু এই এলাকার মতে এত ভয়ঙ্কর জ্যামে আমি পড়ি নাই এই এলাকা সবই কি হিন্দু বা হিন্দুদের পরিমাণ কি এত এত বেশি বেশি যে রাস্তায় গাড়ি একটু আগাবে এক ঘন্টায় এইরকম সুযোগ পর্যন্ত নাই আমার গাড়ির কাছে মুক্তা এনে মানে বেশি দূর থেকে বললো না গ্লাসের কাছে মুক্তা এনে আমাকে আস্তে করে বললো হুজুর এই যাদেরকে রাস্তায় দেখছেন এদের অধিকাংশ আপনারই জাতি ভাই মানে অধিকাংশ হিন্দু না অধিকাংশ কারা মুসলমান কিন্তু তাদের সাথে গিয়ে সঙ্গ দিচ্ছে অথচ ঠিক মতো মসজিদে আসে না মোয়াজ্জিন ডাক দিলে নামাজে পাওয়া যায় না কিন্তু পূজার তালে তালে গিয়ে নৃত্য করতে শুরু করেছে